Hello everyone, আজকে আমরা গিয়েছিলাম হাড়োয়াতে, আর হাড়োয়ার ব্রিজের উপর থেকে আমরা হাড়োয়ার মাজার সংলগ্ন এরিয়াতে ড্রোন ক্যামেরায় ভিডিও করলাম। এই সুন্দর জায়গাটি আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম সুন্দর ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।
এক যে ছিল পীরের রাশি, সে যে গোরা চাঁদ বাবা রই দিওয়ানা। আর প্রতি বৃহস্পতিবার হলে আসে যায় সে শোনো না। তো একদিন সে ওই ফুলসিনি নিয়ে জিয়া রাতই করিল, আর পীর দরবারে কেঁদে কেঁদে সে তখনই সে বলিল, কে ও গো আমার গোরা চাঁদ পিয়া, কে ও গো আমার গোরা চাঁদ পিয়া, একবার এসে দেখা দাও না, আমি প্রতি বৃহস্পতিবার আসি তোমার দর্শন মেলে না। বলছে আমি প্রতি বৃহস্পতিবার তোমার এখানে আসি, তোমার দর্শন মেলে না কেন? তখন সেই এক আশিক বলছে কি, শোনো শোনো গো খোকা, তুমি এক নিয়াতে যে আসো, আর সাত সপ্তাহ ওই এলে নিশ্চয়ই মুর্শিদ পিয়ার দর্শন হবে গো। তো ছেলেটি সেই পীরের কাছে তো ছেলেটি সেই পীরের কাছে মাথা ঠুকতে ঠুকতে তারে বলে, ও গো দয়াল আরবের চাঁদ, দেখা দাও না আমারে। তখন সে আশিক বলছে কি, ও তুমি এমন, তুমি এমন ভাবে আছো লুকায়ে।